কুরবানি দিলে তো ফ্রিজের উপরে চাপ পড়ে, ফ্রিজের উপরে চাপ পড়ে। কিস্তিতে ফ্রিজ কিনে এক বছর পর্যন্ত গোস্ত ওখানে রিজার্ভ করে রাখে আর আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খায়, এরকম মনে হয় না? এখন প্রশ্ন হলো যে কোরবানির গোস্ত কয় ভাগ করতে হয়? এখানে কিছু কথা বলে রাখি। কোরবানি দেওয়া কি ওয়াজিব? সন্তান সম্পদশালীর উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। যদি সম্পদশালী কোরবানি না দেয় তাহলে তার গুনাহ হবে। এবং আবু দাউদ শরীফের হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, যার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে সে যদি কোরবানি না দেয় সে যেন আমার ঈদগাহে না আসে। কথা কি বুঝাইতে পারছি? আজকে সমাজের এক শ্রেণীর কিছু আলেম ওলামা যেটা নিয়ে গোটা উম্মত ঐক্যমত পোষণ করেছে, সাহাবায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছেন, তাবে তাবেঈন ঐক্যমত পোষণ করেছেন যে কোরবানি দেওয়া ওয়াজিব, যদি সম্পদশালী কোরবানি না দেয় গুনাহগার হবে। কিন্তু আমার কিছু সংখ্যক ভাইরা নতুন ভাবে গজিয়ে তারা ফতোয়া দেয় কোরবানি না দিলেও হবে, কোরবানি না দিলেও হবে। অথচ আল্লাহ রাসূল বলেছেন যার উপরে কোরবানি ওয়াজিব সে যদি কোরবানি না দেয় সেজন্য আমার ঈদগাহে না আসে। আর কোরবানির গোশত তিন ভাগ করতে হবে, এটা কোরআন শরীফে আছে না নাই? এই কয় নাই, আছে আছে। সুবহানাল্লাহ কয়। আল্লাহর কোরআন এমন একটা জিনিস, আপনার যা দরকার খুঁজবেন পেয়ে যাবেন। কোরবানি গোশত যে তিন ভাগ করতে হবে এটা ফরজ করে দেয়নি, এই বিধানটা আল্লাহ ফরজ করে দেয় নাই, কিন্তু ভাগ যে তিনটি করতে হবে সেটা মানব জাতিকে জানিয়ে দিয়েছেন। এই কথাটা কোথায় আছে? আপনারা বাসায় গিয়ে পড়েন, সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে আছে। বলেন তো কোন সূরা? ছত্রিশ নম্বর আয়াত। তাফসীর পড়ে নেবেন, অনেক বিস্তারিত, আমি শুধু আয়াতটা বলতেছি। আল্লাহ বলছেন,
ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহ লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানিয়া ওয়াল মু'তার كذلك سخرناها لكم لعلكم تشكرون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উটটি উটগুলিকে আমি নিদর্শন হিসেবে বানিয়েছি। সুবহানাল্লাহ। উটের আলোচনা করলে কয়েক ঘন্টা লাগবে, উট কিভাবে আল্লাহর নিদর্শন হয়েছে। ব্যতিক্রমধর্মী প্রাণী যার দুই ধরনের ফুসফুসি থাকে। সুবহানাল্লাহ। আমাদের এক ধরনের ফুসফুসি, আমাদের চক্ষু নাক মুখ যদি বেঁধে দেওয়া হয় তাহলে আমরা অক্সিজেন নিতে পারি না। আর উটকে যদি জিন্দা উটকে মাটির বিশ ফিট নিচেও আপনি দাফন করে রাখেন, তখন তার ভিতরে আলাদা একটা ফুসফুসি আছে, ওইটা অটো চালু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এর নাক মুখ বেঁধে দিলেও সে চলতে পারে। সুবহানাল্লাহ বলেন।
তো এটা নিয়ে আরেকদিন কথা বলবো। আল্লাহ বলতেছেন এইগুলি আমি নিদর্শন হিসেবে বানিয়েছি। লাকুম ফিহা খাইর, এইগুলির মধ্যে তোমাদের জন্য আমি কল্যাণ রেখেছি। তোমরা আল্লাহর নামে এই সারিবদ্ধ পশুগুলিকে জবাই করবে। ফাইজা ওয়াজাবাত জুনুবুহা, যখন এইগুলি জমিনে পড়ে যাবে, ফাকুলু মিনহা, এইগুলির থেকে এক নম্বরে তোমরা গোশত খাবে। এক নম্বরে কি কথা বলে পরে করেন যে ইমাম সাহেব খতিব সাহেব দেরি করছে, আপনারা তাড়াতাড়ি না করলে আধা ঘন্টা লেট। এক নম্বরে ফাকুলু মিনহা, এইগুলি থেকে তোমরা খাবে। তাহলে আমার এক ভাগ, যে খাবে তার এক ভাগ। এরপরে আল্লাহ বলতেছেন ওয়াতিমুল কানিয়া, যারা সম্মানী কিন্তু গরিব, কারো কাছে হাত পাততে চাইতে পারে না, তাদেরকেও দাও। সুবহানাল্লাহ। এরকম লোক আছে না সমাজে, সম্মানী কিন্তু পয়সা নাই, কারো কাছে হাত পেতে চাইতে পারে না, বাচ্চা কাচ্চা ঘরে কান্নাকাটি করে, এরপরে লুকায়া বলে এক কেজি গোস্ত কিনে আইনা বাচ্চাদেরকে খাওয়া, এরকম লোক আছে না? আল্লাহ বলতেছে এই কোরবানির পশু শুধু তুমি গোস্ত একা খাবে না, এক নম্বরে তুমি খাইবা, ফাকুলু মিনহা, এক নম্বরে তুমি খাইবা। দুই নম্বরে ওয়াতিমুল কানিয়া, যারা সম্মানী সমাজের চাইতে পারে না, হাত পাততে পারে না, তাদেরকে দিবা। তিন নম্বরে ওয়াল মুতার, যারা দৌড়ে দৌড়ে চায় মানুষের কাছে, এ আমারে গোস্ত দেন গোস্ত দেন, আইসা বিল করে, তিন নম্বরে তাদেরকে দিবা। তাহলে বাঘ তিনটা হয়েছে কিনা কথা বলেন? এক নম্বরে নিজের, দুই নম্বরে অভাবী সম্মানী মানুষের, তিন নম্বরে যারা চায় তাদের। আল্লাহ বলতেছেন এই তিন ভাগে গোস্তগুলি দিয়ে দিবা। সুবহানাল্লাহ। আর কুরবানি দিলে তো ফ্রিজের উপরে চাপ পড়ে, ফ্রিজের উপরে চাপ পড়ে, কিস্তিতে ফ্রিজ কিনে এক বছর পর্যন্ত গোস্ত ওখানে এই কি রিজার্ভ করে রাখে, আর আস্তে আস্তে চিবে চিবে খায়। এরকম মনে হয় না আছে কিনা? আল্লাহর রাস্তে এগুলি করে, আল্লাহর রাস্তে করে, এতে আল্লাহ নারাজ হয়, আল্লাহ নারাজ হয়, আল্লাহ নারাজ হয়, করবেন না। আল্লাহ এরপর বলতেছেন
কাযালিকা সাখখারনা লাকুম,
আর এই শক্তিশালী পশুগুলিকে আমি তোমাদের অধীন করে দিয়েছি, তোমাদের অনুগত করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা কৃতজ্ঞতা আদায় করতে পারো। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।